আজকের রেসিপি কাতলা মাছের রেজালা। ভীষণ সুস্বাদু হয় খেতে বন্ধুরা, বিয়েবাড়িতে এটা প্রায়ই করে থাকি। এটা আজকে আমি বাড়িতে তোমাদের খুব সহজ পদ্ধতিতেই করে দেখাবো বন্ধুরা, দেখতে থাকো। বাই the way, আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অল করে দিও। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে বন্ধুরা। দেখতে থাকো আমার এই রেসিপিটা ভীষণ সুস্বাদু হয় খেতে বন্ধুরা। সবার প্রথমে তোমাদেরকে আজকে দেখিয়ে দেব এটা রান্না করতে আমি কি কি উপকরণ নিয়েছি। এই উপকরণটা তোমরা সবাই দেখে নাও, রান্না করতে অনেক বেশি সুবিধা হবে বন্ধুরা। দেখো আমি এখানে কাতলা মাছ নিয়েছি 5 পিস। মাছটাকে আমি এখন লবণ মাখিয়ে আধা ঘন্টা রেখে দেবো। তবে রেজালা করতে আমি কিন্তু কোনো হলুদ ব্যবহার করব না বন্ধুরা, দেখতে থাকো। আর দেখো এইদিকে নিয়েছি পেঁয়াজটাকে কিভাবে কুচিয়ে নিয়েছি দেখো বন্ধুরা। আর এখানে দই আমি ফাটিয়ে নিয়েছি, নিয়েছি কাঁচা লঙ্কা বেটে। আর এটাতে কি আছে তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো এখানে পোস্ত, কাজু বাদাম আর চালমগজ ভিজিয়ে রেখেছি আমি 10 মিনিট। এটাকে আমি পেস্ট করে নেব। আর ফোড়নের জন্য নিয়েছি শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। দেখতে থাকো বন্ধুরা। দেখো আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে জল দিয়ে দিয়েছি। এবার এই জলেই কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো আমি। পেঁয়াজটাকে আমি একটু বয়েল করে নেব বন্ধুরা। দেখতে থাকো, ভীষণ সুস্বাদু হয় এই রেসিপিটা, একদম বিয়েবাড়ির মতো টেস্টি। দেখো বন্ধুরা বয়েল করা হয়ে গেছে, বেশি জল দেবো না আমি, জলটাকে একদম টানিয়ে নেব। এবার এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। আমার হয়ে গেছে, দেখো জলটাও শুকিয়ে গেছে। আবারও কড়াই গ্যাসে বসিয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। দেখো বন্ধুরা মাছগুলোকে ভেজে নিচ্ছি। দেখতে থাকো। দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। তবে খুব বেশি ভাজা যাবে না মাছটা, হালকা করে ভেজে নিতে হবে বন্ধুরা। দেখো দু পিটি ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটা প্লেটে তুলে নেব।
দেখো এবার আমি ফোড়ন দিয়ে দিচ্ছি সেই তেলেই শুকনো লঙ্কা, তেজপাতা, দিয়ে দিলাম গোটা দারচিনি, দিয়ে দিলাম লবঙ্গ, দিয়ে দিলাম এলাচ। এটা তোমরা পরিমাণ মতো দেবে, যে যেরকম করবে। দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, আর সাথে দিয়ে দিলাম কয়েকটা গোলমরিচ। এবার এই ফোড়নটাকে ভালো করে একটু ভেজে নেব আমি, একটা সুন্দর ঘ্রাণ ছাড়বে বন্ধুরা। এবার আমি দিয়ে দেবো যেই পেঁয়াজটা সিদ্ধ করে পেস্ট করেছি সেটা। এই রেজালাতে কিন্তু পেঁয়াজ সিদ্ধ করে পেস্ট করে দিলে পরে দারুণ টেস্ট হয় বন্ধুরা। দেখো দিয়ে দিলাম। এবার আমি ভালো করে একটু ভেজে নেব। দেখো বন্ধুরা ভাজা ভাজা হয়ে এসছে। এতে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা। আমি এটা কাঁচা লঙ্কা বাটাতেই করব, কোনো শুকনো লঙ্কাও ইউজ করব না। এবার ভালো করে আমি কষিয়ে নেব পেঁয়াজের সাথে। দেখতে থাকো বন্ধুরা। দেখো মশলাটা কষানো হয়ে এসছে, তেল ছেড়ে দিচ্ছে। তবে সব মশলা একসাথে দেবে না। দিয়ে দিলাম 1 চামচ জিরার গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো। এটা দিয়েও ভালো করে কষিয়ে নেব আমি। সব মশলা একসাথে দিলে কিন্তু একটা কাঁচা গন্ধ থাকবে আর খেতেও ভালো লাগবে না, টেস্টটা একদমই অন্যরকম হবে। একটার পর একটা মশলা দিতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম যেই পেস্টটা করেছিলাম, চালমগজ, পোস্ত আর কাজু বাদাম, সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো করে দেবে বন্ধুরা এটা। এবার ভালো করে এটা দিয়েও আমি কষিয়ে নেব।
দেখো বন্ধুরা, কষে এসছে, এটা থেকেও তেল বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। মানে কোনো মশলা কাঁচা থাকা চলবে না। এবার আমি দিয়ে দিলাম টক দই। টক দইটা আমি ফেটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এটা দিয়েও ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, একদম বিয়ে বাড়ির মতো টেস্টি হয় খেতে, তোমরা একবার বাড়িতে এইভাবে করে দেখবে। দেখো বন্ধুরা, ওপর থেকে তেল পুরো ভেসে উঠেছে, মানে আমার কষানো প্রায় হয়ে এসেছে। এবার দিয়ে দিলাম আমি একটু মিষ্টি, যেহেতু টক দই দিয়েছি, মিষ্টি দিলে স্বাদটা ব্যালেন্স করবে। দেখো বন্ধুরা, কষাচ্ছি। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল ঝোলের জন্য। এবার আমি একটু ঝোলটা ফুটতে দেব। দেখো বন্ধুরা, ফুটে এসেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। সবকটা মাছ আমি দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে ভালো করে ঝোলের মধ্যে ফুটিয়ে নেব। আমি একটু ঢেকে দেব গ্যাসের ফ্লেমটা লো করে 5 মিনিটের জন্যে। বন্ধুরা, ফিরে আসলাম 5 মিনিট পরে। দেখো বন্ধুরা, একদম পুরো তেল বেরিয়ে গেছে, ঝোলটাও কতটা মাখো মাখো হয়ে গেছে। মাছটাও সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। গ্যাসের ফ্লেমটা লো করে দিলাম। এবার আমি এতে দিয়ে দিলাম এক ঢাকনা গোলাপ জল। খুব সুন্দর সেন্ট আসে বন্ধুরা এই গোলাপ জলটা দিলে পরে। দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা। এবার দিয়ে দিলাম ওপর থেকে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
একদম সুন্দর মাখো মাখো হয়েছে বন্ধুরা, উপর থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এবার তোমাদেরকে একটু সামনে থেকে দেখাই কেমন হয়েছে। কি বন্ধুরা, দেখে কি মনে হচ্ছে একদম লোভনীয়? দেখো বন্ধুরা, আমার কাতলা মাছের রেজালা রেডি, একদম অনুষ্ঠান বাড়ির মতো। এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল, আর ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিও। এবার তোমাদেরকে প্লেটে বেড়ে দেখাচ্ছি বন্ধুরা, দেখো কেমন হয়েছে। ছোট্ট একটা কমেন্টস করে জানিও, তোমাদের ছোট্ট একটা কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয়। এখানেই আজকে রেসিপিটা শেষ করলাম। আবার।